আসসালামু আলাইকুম, সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করছি। আজকে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা বাংলাদেশে, হঠাৎ করেই প্রচণ্ড পরিমাণে শীত চলে আসছে। তো রাত্রিবেলা এখন দশটা। তো আমি আর আমার বন্ধু মামুন ভাই, আমি দোকানে ছিলাম, আমার দোকানে ছিলাম। তো দুজনে আলোচনা করেই আজকে কাচ্চি খাওয়ার জন্য, কাচ্চি খাওয়ার উদ্দেশ্যে কদমতলী রওনা হলাম। তো আমাদের আরও কিছু লোক আসার কথা কথা আছে, তাদের জন্যই অপেক্ষা করছিলাম। তো বন্ধুরা, আর আরেকটা জিনিসের অপেক্ষা, সেটা হলো একটা নতুন ডেক আসবে, এটা প্রায় আধা শেষ। তা আমরা আগে একটু কথা বলে নিয়েছি, সেটাও আপনাদের দেখাবো। তো নতুন ডেকটা আসলে কি মানে একবারে জমজমাট থাকে, তো সেটার জন্য অপেক্ষা করছিলাম। যাই হোক, বাইরে প্রচণ্ড ঠান্ডা, রিক্সা দিয়ে গিয়েছি, রিক্সার ভিতরে রিক্সার বাতাসটা অনেক ঠান্ডা লাগছে। আমি অলরেডি কথা বলতে একটু কষ্ট হয়েছে। তো রাত্রিবেলা কাচ্চি খাওয়ার মজাটাই আলাদা। তো বন্ধুরা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে ফয়সাল বলছিলাম। আজকে চলে আসলাম রাত্রিবেলা, ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে। আমাদের পাশে আছে রাকিব, এই যে রাকিব, তো রাকিব আছে, আর আমাদের অ্যাজ ইউজুয়াল মামুন ভাই, সে তো থাকবেই। তো আজকে গরম গরম কাচ্চি বাড়ির কাচ্চি খাওয়া হবে,
ভরপুর কাচ্চি হবে, ভরপুর
আজকে ভরপুর কাচ্চি হবে। তো রাকিবও বলছে। আর আর এই যে দেখেন নতুন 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 ব্যাগ হাজির, তো কাচ্চি বাড়তাছে। তো বন্ধুরা পাশেই থাকেন, পরবর্তীতে দেখাবো কাচ্চির ইটা। রাকিব, কাচ্চিটা কেমন? কাচ্চি বাড়ির সেই টেস্ট না?
কাচ্চি সেই টেস্ট।
মামুন ভাই এর আগে কখনো কাচ্চি খেয়েছেন এখানে? কাচ্চি বাড়ি হ্যাঁ, মজা না? আচ্ছা, বাইরে একটু নিয়ে নেই ভাই। কাচ্চি কি গরম? নতুন ডেক আসছে,
নতুন টাকা আসছে, এটা শেষ হয়েছে, আবার একটা আসবে আধা ঘন্টা পরে।
আধা ঘন্টা পরে না? আচ্ছা, যাই হোক, তো বন্ধুরা কাচ্চি আসুক, আপনাদের দেখাবো কাচ্চি কি অবস্থা। তো খাবো। পুরুষ মানুষ কিসে আটকায় রাখে কাচ্চিতে না? আচ্ছা, তো বন্ধুরা আমাদের নতুন ড্যাগও চলে আসছে। আর আমাদের সাথে যার আসার কথা ছিল সে একটু লেট করে ফেলেছে। সে বলল যে আপনারা খাওয়া শুরু করেন, আমরা আসতেছি। যাই হোক, কাচ্চি বাড়ির এই ভিতরের ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি এখানে আসলে এটা তাদের বসার স্পেস, আচার আচরণ এবং তাদের বিহেভিয়ার খুব ভালো। আর তাদের বিশেষ করে যেটার জন্য আসে সেটা হলো কাচ্চি। আর এখানে আপনি সময় সময় নিয়ে আসবেন, এসে দেখে শুনে অর্ডার করে খাবেন। আমরাও অর্ডার দিয়েছি। এবং তাদের যে এই যে দেয়ালে কিছু পোর্টাল লাগিয়ে রেখেছে, যে কিছু উক্তি আছে, এগুলি পড়তে আমার কাছে বেশ ভালো লাগে। তো আপনাদের কাছেও দু একটা ধরে রেখে ধরলাম। আর মোটামুটি খাবারের জন্য কাস্টমার ভালোই আছে, সেই জন্য আর আমি কি ক্যামেরাটা সব জায়গায় ঘুরালাম না আর কি। যাই হোক, তা আমাদের অর্ডার দেওয়া শেষ। আমরা তো নিচে থেকে অর্ডার দিয়েছিলাম, তারপরেও উপরের ছেলেটাকে জিজ্ঞেস করলো। তো এই যে তাদের রেটটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা পাউজ করে দেখে নিতে পারেন। এবং তাদের কোথায় কোথায় শাখা আছে সেটাও এখানে দিয়ে রেখেছে। তাদের আরও তিনটি শাখা, দুইটি শাখা আছে, এটা সহ তিনটি। তো আমরা সব সময় আসি, কারণ আমরা কেরানীগঞ্জের বাসিন্দা, আমরা এখানেই কাচ্চিটা খেতে আসি। তো দেখেন এই যে কিছুক্ষণ আগে একটা জিনিস দেখালাম, এই যে আরেকটা, এই যে আরেকটা, এবং তাদের বই আছে, বিভিন্ন পদের বুক রাখা। আমাদের কাচ্চিটা অলরেডি অর্ডার হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কিছুক্ষণের ভিতরে চলে আসবো, আর তর সইতেছে না আমার। মামুন ভাইকে জিজ্ঞেস করলাম, মামুন ভাই কাচ্চি খেতে আপনার কেমন লাগে? তো মামুন ভাই বললো হ্যাঁ খুব ভালো, শীতের মধ্যে। তো তারা একটা কাচ্চির সাথে একটা এক্সট্রা ডিম দেওয়া হয়, মুরগির ডিম না হাঁসের ডিম সেটা বলতে পারবো না, তবে যথাসম্ভব মুরগির ডিমই। আর আমার হাতটা অনেক ঠান্ডা, তো আমি আজকে স্পুন চামচ দিয়ে খাবো। তো সালাদ টালাদ চাটনি সব কিছুই দিয়েছে তারা। তো দুইটা স্প্রাইটও নিয়েছিলাম সাথে, আর সাথে নিয়েছিলাম দই, যেটা কাচ্চি বাড়ির এটা কিছুদিন আগে থেকে তারা চালু করেছে। দইটা স্বাদটা অনেক ভালো লাগে। বিক্রমপুরের আমার পরিবারও এই দইটা একবার খেয়ে এসেছে আমার সাথে, তো দইটা অনেক স্বাদ, দুইটা দইয়েরও অর্ডার দিয়ে দিয়েছি। তো অলরেডি আমার খাবার শুরু হয়ে গেছে, কারণ একটা কথাই বলছি, এক তো ঠান্ডা বাইরে প্রচুর ঠান্ডা, তার উপরে একটু ক্ষুধা ক্ষুধাও লেগেছে। আজকে সন্ধ্যার নাস্তাটা আমার করা হয় নাই, তো করা হয় নাই সেহেতু আমি কাচ্চিটা খেয়ে একবারে সন্ধ্যার নাস্তা আর রাতের খাবার দুটোটা একবারে সেম করে ফেলেছি।
তো স্প্রাইটটা আমার এই খাওয়ার সাথে কিছু কোল্ড ড্রিঙ্কস লাগে, এটা ঠান্ডা হোক আর যত গরমই হোক, আমার কোল্ড ড্রিঙ্কস আর আমি এই তৈলাক্তযুক্ত খাবার যেরকম কাচ্চি, তেহারি, বিরিয়ানি এগুলি আমি খেতে পারি না। তো আমি আবার বোরহানিটা অ্যাভয়েড করি, কারণ আমার গ্যাসের একটু সমস্যা আছে। তো এই যে দইটাও চলে আসছে আমাদের, তো দইটাও সেটিং করে আর কি দেখিয়ে দিলাম। দইটা অনেক মজার ছিল। এই আরেকটা কথা, এই কোল্ড ড্রিঙ্কসটা না খেলে আমার মানে কাচ্চি খাওয়ার একটা মানে মজাটা আমার থাকে না। সাথে আমার একটু কাঁচামরিচ থাকতে হয়, পাশাপাশি সালাদটা আমি খাই কম, কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ থাকতে হয়। তো কাচ্চি বাড়িতে কাঁচা পেঁয়াজ দেওয়া হয় না। যাই হোক, আমি তো খুব মজা করে খাচ্ছি, মামুন ভাই ওদিকে খাচ্ছে। আসলে কাচ্চি বাড়ির এটা টেস্ট টেস্টই অন্যরকম। তারা আমাকে সুন্দর একটা পিস দিয়েছে খাসির মাংসের, তো আমি যাতে স্পুন দিয়ে খুব সহজেই খেতে পারি সেই সেই জন্যই একটা পিস দিয়েছে সুন্দর। তো শীতের মধ্যে বন্ধুরা গরম গরম খাবার, এটার একটা আলাদা ফিলিংস আছে। আপনাদের কি বলবো আর কি, আর কাচ্চি বাড়ির কথা আর কি বলবো, কাচ্চি বাড়ির খাবার তো লাজবাব। আমি অনেক কাচ্চি খেয়েছি, তাদের মতো কাচ্চি খুব কমই খেয়ে খেয়েছি। তো তাদের আরও তিনটা দুইটা শোরুম আছে, আরও দুইটা দোকান। তো আমি ওই দোকানে একটাও খেয়ে একটা খেয়েছিলাম, ইসলামপুর যে দোকানটা আছে ওইখানে খেয়েছিলাম। তো এইখানের খাবারটা আমার কাছে খুব ভালো লাগে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন এবং কমেন্ট শেয়ার করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে আমার যে ব্লগগুলি আসে সেটার ভিতরে শিক্ষণীয় কী আছে জানাবেন। ভালো মন্দটা আপনাদের উপরে বিচার, দর্শকের উপরে বিচার দিলাম, আপনারা এটার ই করবেন, ভালো মন্দ যাচাই করবেন। আর অবশ্যই কেরানীগঞ্জ আসলে আমরা দূরের কাছের যা যত বন্ধুবান্ধব আছে, যত ফ্রেন্ড সার্কেল আছে বা আমার ভিউয়ার্সরা আছেন, হ্যাঁ, তারা আসবেন, এসে একবার হলো ট্রাই করবেন। তা আর ঠান্ডার ভিতরে কাচ্চি খেতে কিন্তু মজা অন্যরকম, গরমের ভিতরে খাওয়াটাও মজা, কিন্তু এটা এসি থাকার কারণে এখানে মজা লাগে, কিন্তু এসি ছাড়া যেই দোকানগুলিতে আছে সেগুলিতে খেলে আসলে একটু অস্থির ভাব হয়। আর বোরহানিটা সবাই খেতে পছন্দ করে না তেমন, আমিও বোরহানিটা তেমন একটা খাই না। হ্যাঁ, তো আমার খাওয়া দাওয়া প্রায় শেষ, বিল দিয়ে বিলটা পে করে দিলাম। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।